আপনার আমি প্রথমে কাজ করছি, খামারে কাজ করছি। খামারে কাজ করার পরে নিজের মনের থেকে ভালো লাগলো। ভালো লাগার পরের থেকে মনে করেন যে নিজে আবার দুধের ব্যবসা শুরু করলাম। দুধের ব্যবসার পরের থেকে আবার আমি খাবার শুরু করলাম।
কয়টা গাভী কিনছিলেন?
প্রথম একটা গাভী কিনছি।
কত টাকা দিয়ে কিনছিলেন?
প্রথম গাভীটা কিনছিলাম ৬০,০০০ টাকা দিয়ে।
৬০,০০০।
৬০,০০০ টাকা।
আরো একবার শুভেচ্ছা, স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। দর্শক, আমরা আছি আদাবর মোরসালিন ডেইরি ফার্ম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, মোরসালিন ডেইরি ফার্ম শুরুর গল্পটা একটু শুনতে চাই।
জি, শুরুর গল্পটা প্রথম শুরু হলো আমি যখন এই খামারে ঢুকছি তখন মনে করেন যে আপনার আমি প্রথমে কাজ করছি, খামারে কাজ করছি। খামারে কাজ করার পরে নিজের মনের থেকে ভালো লাগলো। ভালো লাগার পরের থেকে মনে করেন যে নিজে আবার দুধের ব্যবসা শুরু করলাম। দুধের ব্যবসার পরের থেকে আবার আমি খাবার শুরু করলাম।
কয়টা গাভী কিনছিলেন?
প্রথম একটা গাভী কিনছি।
কত টাকা দিয়ে কিনছিলেন?
প্রথম গাভীটা কিনছিলাম ৬০,০০০ টাকা দিয়ে।
৬০,০০০।
৬০,০০০ টাকা।
তখন কি দুধের ব্যবসা করেন?
তখন আমি দুধের ব্যবসা করি, রানিং ব্যবসা চলতে।
কত কেজি দুধ বিক্রি করতেন প্রতিদিন?
তখন আমি দুধ বিক্রি করতাম ৭০ লিটার, দৈনিক ৭০ লিটার দুধ বিক্রি করতাম বাসা বাড়িতে।
আচ্ছা
তারপরে তো আমি একটা গাভী কিনলাম। গাভী কেনার পরের থেকে আস্তে আস্তে ওইদিকে ব্যবসা কমাই দিলাম। এইদিকে মনে করেন যে আমি গাভী শুরু বেশি করলাম আর কি।
আচ্ছা,
করতে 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 মনে করেন যে আজকে এই পর্যায়ে দাঁড়াইছি।
এখন আপনার একটা থেকে কয়টা গাভী
এখন একটা থেকে আমার গাভী আসিল ২৫টা, এখন মনে করেন খামারের লস, ব্যস্ত ব্যস্ত এখন ১৬টা দেখছি লস, খামারের লস।
লস? আচ্ছা, লস কেন?
লস, খাদ্যের অনেক দাম বেশি, সরকার কোনো কিছু করে না আমাদের জন্য। এদিকে সরকার খেয়াল করে না। সরকার মনে করেন বিদেশ থেকে দুধ আনে আর বিক্রি করে, আমাকে মনে করেন যে লস হয়ে যায়। আমাকে এদিকে ভুসির দাম বেশি, কর্মচারীর বেতনের দাম বেশি, দুধের রেট কম।
আচ্ছা, আপনি বলছেন যে খাদ্যের দাম বাড়ার কারণে আপনি এখন লোসখানে আছেন।
জি,
আচ্ছা আচ্ছা, ২৫টা থেকে এখন ১৬টা আছে বিক্রি করতে।
১৬টা আছে বিক্রি করতে করতে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি? এটা কি ছেড়ে দেবেন নাকি?
ভবিষ্যৎ পরিকল্পনা হয়তো মনে করেন যে যদি আর না পোষে তাহলে আস্তে আস্তে ছেড়ে দেওয়ার পর্যায়ে।
আপনার কাছে সর্বোচ্চ কত কেজি দুধের গাভী আছে?
আমার কাছে সর্বোচ্চ ৪০ লিটার দুধের গাভী আছে।
৪০ লিটার দুধের গাভী আছে।
৪০ লিটার দুধের গাভী আছে।
তাহলে আমরা ৪০ লিটার গাভী যে খামারের আছে সেই খামারের লস হয়, এটা কি মানুষ বিশ্বাস করবে?
না, এটা লসের প্রজেক্ট আছে, আপনার বিশ্বাস করবে না, কিন্তু ৪০টা তো সবগুলো নিয়ে দিতেছে না। আমার ২টা বা ৩টা গাইতে ৪০ লিটার করে দুধ দিতেছে, বাকি আবার ১৫ লিটার, ২০ লিটার, ১৮ লিটার।
হ্যাঁ, সেটা তো ঠিক আছে।
আবার মনে করেন যে একটা ইনফেকশন হয়ে গেল, সাইডে পড়লো, সমস্যা হয়ে গেল, দুধ দিতেছে না। এভারেজে মনে করেন যে আমার এভারেজে ২০ লিটার করে দুধ আছে প্রতি গাইতে।
না, আমরা ৪০ লিটার গাভী দিয়ে একটু দেখাই দর্শকদের, কোন গাভীটা ৪০ লিটার?
এই যে ৪০ লিটার গাই, এটাই
এটাই দর্শক আমরা একদম সরাসরি দেখতে পাচ্ছি সামনে।
৪০ লিটার গাই।
আচ্ছা, এই গাভীটা সম্পর্কে একটু বলেন, কিভাবে গাভীটা সংগ্রহ করছেন, এর কয় বিয়ান, এই বিষয়ে একটু বলেন তো।
এই গাভিটা এখন ২ বিয়ানের দামুর, আগে এক বিয়ান দিছে, পরে আরেক বিয়ান দিছে, আমি কিনে আনছি 4 লক্ষ টাকা দেয়া, 4 লক্ষ টাকা দিয়ে কিনে আনছি।
আপনি 4 লক্ষ টাকায় কোথা থেকে কিভাবে কিনলেন, আপনি কিভাবে জানলেন এই গাভীর একটু হিস্টোরি শুনি।
এই গাভীটা মনে করেন যে আমি এই খুঁজতে খুঁজতে মনে করেন যে এক ব্যাপারী পালতো, ঠিক আছে, তার কাছ থেকে আমি কিনে আনছি।
আচ্ছা আচ্ছা, যে কোনো সন্ধানে আপনি খবর পাইছেন গাভীটা।
হ্যাঁ, যে সন্ধান আমি খবর পেয়েছি, খবর পেয়ে আমি এটা সংগ্রহ করছি আর কি।
আপনি এখন 40 লিটার দুধ পান নাকি প্রথম
এখন বর্তমানে গাভীন আছে 7 মাসের, এখন আমি 25 লিটার পাই,
7 মাস হওয়ার পরে 25 লিটার?
25 লিটার দুধ পাই। আর 3 মাস পর বাচ্চা দিবে, আবার ইনশাল্লাহ 40 লিটার দুধ পাবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। দ্বিতীয় বিয়ান মানে তৃতীয় বিয়ানের গাভী,
হ্যাঁ, এখন তৃতীয় বিয়ান হবে এটা, বাচ্চা এখন যে বাচ্চা আছে বাচ্চা দিলে তৃতীয় বিয়ান হবে।
তৃতীয় বিয়ান হবে।
জি
আর গাভীটা তো বেশ উঁচু লম্বা, আপনার মতো একদম প্রায় কাছাকাছি, দেখেন আপনার সমান প্রায়, তাই তো?
জি জি, অনেক অনেক বড়, অনেক বড় একটা গাভী।
অনেক বড় একটা গাভী।
এই গাভী না,
আচ্ছা, এই গাভী কি খাবার দেন এত কেজি দুধ পাচ্ছে?
এই গাভীতে আমি গমের ভুসি খাওয়াই, খ্যার খাওয়াই, তারপর ফিট খাওয়াই, খুদের ভাত খাওয়াই, ঠিক আছে, কুড়া, এই আরো খাওয়াই, অনেক কাঁচা ঘাস মিলিয়ে খাওয়াই।
হ্যাঁ, কাঁচা ঘাস কি এনে পাওয়া যায়?
কাঁচা ঘাসে যে কিনা খাওয়াই, আবার নিলে কস্তুরি ফেনা খাওয়াই তো, আর কস্তুরি ফেনাতে ইনফেকশন এগুলোই না খাওয়াইলে মনে করেন যে ভালো।
কচুরি খানা খাওয়া তো রিস্ক।
রিক্স, আমি রিক্স হলে পাবো কই, কাঁচা ঘাস পাই না, এই বিধে মনে করেন হালকা পাতলা কিছু কিনা খাওয়াই তো, কাঁচা ঘাস দিতে হয় গরুরে, এই হিসাবে আর কি কাঁচা ঘাসটা দিই। মানে এখানে তো জায়গাও নাই, পজিশন নাই, দিতেছি।
রোগ বালার কোনো বিপদে পড়ছেন অসুখ বসুখে?
হ্যাঁ, অনেক বিপদ গেছে, অনেক গরু ঝরে গেছে, মরে গেছে, খালে ফালিয়ে দিছি, কিচ্ছু করার নাই।
ওই তাই
সরকার তো আর আমাদের মনে করেন যে এই সমস্ত কোনো অনুদান দেয় না, যেটা দেয় পশু পাখির জন্য, যেটা দেয় এটা মনে করেন যে খায়ালায়
সরকার অনুদান দেয় না?
না, সরকার কোনো অনুদান দেয় না।
আচ্ছা, সরকার তো অনুদান আপনাকে দিবে না।
সরকার সরকার
আপনার এই খামার তো লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স আছে?
জি লাইসেন্স আছে, হ্যাঁ লাইসেন্স।
আছে। তো ট্রেড লাইসেন্স থাকলে নিজের জায়গা,
না না, জায়গা ভাড়া,
জায়গা ভাড়া জায়গায় তো আপনাকে সরকার দিবে না। নিজের জায়গায় ট্রেড লাইসেন্স থাকলে তাইলে সরকার অনুদান দিবে।
নিজের জায়গা থাকলে আর গরু বলতাম কি আরে, নিজের জায়গা এটা থাকলে একটা এই জায়গাটা তো
অনেক জায়গায় তো খামারে ভবিষ্যৎ নাই, যে কারণে সরকার দিবে না।
ভবিষ্যৎ নাই। এরা কি দেশে বাসিন্দা না? এদেশে তারা খাইবে না, করবে না, ব্যবসা করবে না, ওরা এই দেশের ভোটার না?
খাইবে নিজের সরকারের চিন্তা তো একরকম, আপনার চিন্তা আর একরকম। সরকার চিন্তা করে নিজের জায়গা হলে একটা খামার দিলে তার ভবিষ্যৎ দীর্ঘদিন থাকবে, খামার দেখবে, তার অনুদান দিলে খামারটা টিকে থাকবে।
সরকারের চিন্তা হলো যার আছে, সরকারের চিন্তা হলো যার আছে তারে দেয়, যার নাই সে মরুক।
যাই হোক, ওই তর্কে আর ওই প্রসঙ্গে আমরা যাচ্ছি না, আমরা গাভী নিয়ে থাকি।
জি
আর একটু গাভী সম্পর্কে বলেন, গাভীর কি কি রোগ, এই গাভীটার কোনো রোগ বালাই হয় কিনা, কি কি হয়, কি কি সমস্যার সমাধান করেন?
হ্যাঁ, রোগ বালাই হয়। এই এই গাড়িটা, এই গাভিটা মনে করেন যে আপনার ক্যালসিয়াম শর্ট করে, যখন দুধ টানতে টানতে অনেক সময় গাভীটা দুর্বল হয়ে যায়, তখন মনে হয় ক্যালসিয়াম শর্ট করে, আবার ক্যালসিয়াম দিতে হয়। এই গরুটার খুরা রোগ আছে।
আচ্ছা, খুরা রোগ আছে,
হ্যাঁ, খুরা রোগ হয়, আমরা ভ্যাকসিন ব্যবহার করি।
ভ্যাকসিন ব্যবহার করেন।
জি, ভ্যাকসিন দিই 6 মাস পর পর, বছরের 2 ডোজ।
কতদিন পর পর দেন? 6 মাস। ওটা ভ্যাকসিন দেওয়া আছে, ডোজ সঠিক নিয়মে সব খুরা রোগের ভ্যাকসিন ট্যাকসিন সব দিয়ে রাখছেন, তাতে কোনো সমস্যা নাই।
জি হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ক্যালসিয়াম হলে কি খাওয়ান?
ক্যালসিয়াম শর্ট হলে, আমরা ক্যালসিয়াম দিই, এটারে ভিটামিন ক্যালসিয়াম মারি রগে।
হ্যাঁ, রোগে ক্যালসিয়াম ইনজেকশন দেন।
হ্যাঁ, ইঞ্জেকশন দিই, স্যালাইন মানুষের যেরকম স্যালাইন দেয় ওরকম স্যালাইন দেয়।
তাহলে এই যে চিকিৎসা সঠিকভাবে করেন বলে সুস্থ আছেন।
সুস্থ আছে ইনশাল্লাহ।
এখন গাভীটি 7 মাস 25 লিটার দুধ, এটা 40 লিটার দুধের গাভী।
আর আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি করে?
জি জি জি। আমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা একটু একটু খামারটা একটু বড় করবো, আবার আল্লাহ বাঁচাইলে চিন্তা ভাবনা আছে, যদি সুযোগ সুবিধা পাই, লাইন পাই, আবার মতো আবার 25 টাকাই করবো, এরকম আর কি চিন্তা ভাবনা।
আচ্ছা, আমরা আরো
শুনেছি আপনি বলে সেবুদার মতো খেলে বলে ইয়া কি
আচ্ছা, বোধহয় মারা গেছে উনি, চলে না আর।
সেবুদা মারা যায় তো সেবুদার মতো বলে আপনি বলে ইয়া কি
বাংলাদেশে যে না থাকে তার লাগে আমি কথা কই না।
প্রেম ধর্ম কি মহাধর্ম লোকগুলো আপনি আসলে।
আচ্ছা আচ্ছা আমরা একটু গাভী নিয়ে যাই, ভাই একটু মজা করতেছিলেন, ব্যাপারী সাহেব আপনার সাথে মজা করছে, বুঝছেন?
জি আসেন আসেন ভাই, আসেন আসেন। জি করুন, জি মজা কর।
আমরা আরো গাভী দেখাই, ওইটার পরে আর আর কত কেজি দুধ আছে?
এটা আছে 30 লিটার।
আপনি 30 লিটার।
জি
আর পাশের এই লালটা কি জাতের গাভী?
এটা এটা হলো আপনার ফিজিয়ান।
হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান না?
জি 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 জি।
এটা কয় কেজি দুধ হয়?
এটা এখন আছে 20 লিটার।
হ্যাঁ, 20 লিটার।
জি এটা এই পয়লটি এক বিয়ান দামুর,
কয় বিয়ানের? মানে প্রথম বিয়ান?
প্রথম বিয়ান।
ও আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে বাচ্চা দিছে?
বাচ্চা দিছে এই তো 4-5 মাস হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এখন কয় কেজি? 20 লিটার হয়?
হ্যাঁ, এখন একটু 18 লিটার হয়, 17-18 লিটার হয়।
18 লিটার হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আরে পরেরটা
ওই পরেরটা হয় 30 লিটার।
35 না 30?
30।
30 লিটার।
জি
আচ্ছা, ওটা কয় মাসের, কয় বিয়ানের?
ওটা 3 বিয়ানের।
3 বিয়ান। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি অবস্থা আছে দুধ? এখন কয় কেজি হয় রানিং?
এখন রানিং আছে 28-30, 28-30 এরকম হয়।
28-30 হয় না?
জি জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি গাভী বিক্রি করেন আপনি দুধের জন্য?
না, আমি গাভী বিক্রি করি, আমি দুধের জন্য।
সারাদিনে আপনার কত কেজি দুধ হয়?
সারাদিন আমার 350 লিটার দুধ আছে, 15 টাকাই আমার
15টায়
15টা 350 লিটার দুধ আছে সকাল বিকাল।
সকাল বিকাল?
আমি 3 টাইম দোয়াই, 3 টাইম দোয়াই।
মাশাআল্লাহ। আপনার পিছনে একটা গাভী দেখতে পাচ্ছি, সেই উঁচু লম্বা, প্রথমটার মতো।
জি
এইটা একটু বলেন তো, এটা আবার ট্যাগ নাম্বার দিচ্ছেন, এই ট্যাগ নাম্বারটা কি কি আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ট্যাগ নাম্বার। এই ট্যাগ নাম্বার আছে মুসলিম ডেইরি ফার্ম, মাশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে তো লেখা, এই ট্যাগ নাম্বারে কোনো সংকেত লেখছেন কিনা?
জি এই ট্যাগ নাম্বার লিখছিলাম আপনি, এটা আমার এক বাছুর গরু নিয়ে একটা সিরিয়াল নাম্বার ছিল।
মানে আপনার খামারে?
আমার 33টা গরু বন্ধ ছিল বাছুর মুসুর নিয়ে।
আচ্ছা, হ্যাঁ, মানে সেই সিরিয়াল নাম্বার দেওয়া, মানে আর খোলা হয়নি।
জি খোলা হয় না, ওই যে এর ভেকে মনে করো অনেকগুলো বেচছি কিনছি, মরে গেছে,
আচ্ছা আচ্ছা, এইটা সম্পর্কে একটু বলেন তো।
নষ্ট হয়ে গেছে। এই গরুটা আমার আপনার 3 লক্ষ টাকা কিনা, ঠিক আছে। এই গরুটা আপনার মনে করেন যে এখন বর্তমানে আপনার মনে করেন যে এই দুধ দিতেছে প্রায় 25 লিটার মতো, বর্তমানে গাভিন আছে 8 মাস,
কয় বিয়ান বললেন?
3 বিয়ান, এই তো 3 বিয়ান।
3 বিয়ান। আচ্ছা, দুধ কিরকম বলেন তো?
দুধ এখন বর্তমানে আছে 20 লিটার, 20-25 লিটার মধ্যে।
20-25 লিটার বর্তমানে আছে।
হ্যাঁ, 3 টাইম দেওয়াই তো
আচ্ছা, তারপরে 3.5 লাখ টাকা দিয়ে কিনছেন না 3 লাখ?
3 লাখ টাকা দেয়।
3 লাখ টাকা দিয়ে কিনছেন।
জি জি জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। কতদিন আপনি আপনার কাছে কতদিন?
এটা এটা আমার কাছে আছে বছর খানেকের মতো।
বছর হয়ে গেছে।
জি
মাশাল্লাহ।
আপনারা প্রশ্ন করেন, আপনার বলেন এটা 40 লিটার হয়, ওটা 35 লিটার হয়, এটা আবার 25 লিটার হয়, তাহলে এই 300 কেজি দুধ তো আপনার এখানে হয়, এটা কি হয়?
জি। না, আমার 300 কেজি, আর দুইটা আবার কম হয় না। আপনার মতো আমি মূর্খ না।
তিন টাইম আপনার 300 কেজি হয়,
আমার এভারেজে 350 হয়। আমি বলছি যে আমার এভারেজে 350 হয়। আপনি আমাকে প্রশ্ন করলে তো হবে না।
আচ্ছা
আমার এভারেজে 350 আছে, এটা 30, ওটা 35, ওটা 20, ওটা 15।
30 আর 30 35 সেটা আমাদের আপনি খাবারের লসের কারণ দেখ।
লসের কারণ নাই যে টাকা পয়সা এদিক সেদিক নষ্ট করে আলাই।
আচ্ছা, এই ভাইয়ের প্রশ্ন থেকে আমি একটা প্রশ্ন করি।
জি
আপনি 350 লিটার দুধ হয় সারাদিনে, আপনি কত বলছেন 16টা গাভী রয়েছে, তাইলে আপনি প্রথমে বলছেন যে আপনি খামার পাড়ানো লস, লসটা কিভাবে একটু বুঝান।
জি জি জি। লসটা আমার হইতেছে, মনে করেন যে আমার এই যে 350 লিটার দুধ বাইর করতে আমার প্রতি মাসে
প্রতিদিন কয় টাকা খরচ হয়? মাসের পরে পরে হিসাব করবো।
প্রতি দৈনিক আমার মনে করেন যে খরচ আছে আপনার মনে করেন যে প্রায় 20,000 টাকার মতো।
হ্যাঁ, কেন 20,000 টাকা দৈনিক খরচ হয়?
গরু খায় দুইটা তিনটা কর্মচারী আছে, 75,000 টাকা তাদের বেতন দেই।
তিনটা কর্মচারী পছন্দ তো মাসে, ডেইলি কত পড়ে?
ডেলি তো হিসাব, ডেলি হিসাব তো এটাই 75,000 টাকা।
না না, আপনি 20,000 টাকা একটা খামারে খরচ হয় না।
আমরা তো মাস শেষে হিসাব করি,
না, আমার ডেইলি হিসাব করে পরে মাসে যাবো আমি।
আমরা তো ডেলি হিসাব করি না, ডেলি আবার হিসাব করে বাইর করতে হবে এটা।
আচ্ছা, যাই হোক, 300 350 লিটার দুধ কয় টাকা বিক্রি করেন?
জি।
প্রেম ধর্ম মহাধর্ম।
আসেন আসেন, 350 লিটার দুধ কত টাকা বিক্রি হয়?
আহারে মাবুদ রে, এই তো দেখেন এখন বর্তমানে 75 করে কত হয় লিটার?
কত দাম? 75 টাকা করে বিক্রি করেন?
জি, লিটার।
ও, তাইলে তো আপনারা একদম সরাসরি যারা এই নেয় তাদের কাছে। আমরা এই একটা গাভী দেখতে পাচ্ছি, এটা একটা ভিন্ন জাতের গাভী, রিজেক্ট হয়ে গেছে।
তাদের কাছ থেকে পাইকারি, পাইকারি। এটা একটু রিজেক্ট হয়ে গেছে।
গাভীটা কিন্তু জাতে ভালো ছিল।
হ্যাঁ, যাতে ভালো ছিল, এখন বর্তমানে রিজেক্ট হয়ে গেছে। কষাই দেখাই দিছি, বিক্রি করে দেবো।
ও দেখছেন,
কত হলে
এটা 1.5 লক্ষ টাকা করে বিক্রি করে দেবো।
1,20,000 টাকা লাগে।
না, এটা 1.5 লক্ষ টাকা করে বিক্রি করে দেবো না।
আমি একটা ব্যাপারে আমি 1,20,000 টাকা দাম করে দেব।
ওই যে বলছে দাম।
হ্যাঁ,
আর এটা তো 3.5 লক্ষ টাকা করুন, আপনি 1,20,000 টাকা বলেন কেমনে?
এটা দুধ থাকে তো 3.5 লক্ষ টাকা।
ওই তো এখন তো এর লিখে তো আমার 1.5 লক্ষ টাকা বললাম, 2 লাখ টাকা কমাই দিলাম।
আচ্ছা 2,000 দেন।
2,000 1,000 কাম বাঁচে নাই।
25,000 নিলেন যান।
না না, ওই কষাই গরু তো এত টাকা দাম চায় না, হয়তো 2-1 হাজার টাকা কম বেশি চায়।
যাই হোক, দরদাম চলছিল, ব্যাপারে 25-27 পর্যন্ত উঠছে, তিনি 1.5 লাখ টাকা চাচ্ছেন।
জি
আমরা এ পাশে আরো কিছু গাভী দেখাই, ভাইয়ের কিছু গাভী রয়েছে, আমরা গাভীতে থাকি। ওইটা হয়তো কষাই হিসাবে বিক্রি করবে। আমরা এখানে গাভী দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখান তো কিরকম দুধের গাভী।
জি, এটা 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 ওটো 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 কুকিলা, ওটো কুকিলা, আর রেশমা, এটা হলো রেশমা আর ওটা কুকিলা।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে গাভীগুলো দেখতে পাচ্ছি এগুলো সম্পর্কে একটু বলেন।
জি জি জি, এটা সম্পর্কে এই গাভীটি আমি কিনা,
হ্যাঁ, আচ্ছা, আপনার পাশে যে গাভী যেটা দেখতে পাচ্ছি, আপনার সামনে যেটা, এই গাভীটা সম্পর্কে একটু বলেন তো।
জি জি, এই গাভীটা সম্পর্কে, এই গাভীটা অনেক ভালো, এই গাভীটা অনেক ভালো, ফিজিয়ান জাত, অরিজিনাল ফিজিয়ান, ফিজিয়ান জাত। মনে করেন যে এখন দুই বিয়ানের এই গাভীটা আছে, আপনি মনে করেন যে এখন মনে করেন যে 20 লিটার দুধ দেয়, ঠিক আছে। ছোট গাভীটা, বেশি বড় না, ছোট, জাত ভালো, অনেকটা সুন্দর গাভী, আমার নিজের মনের মতো আমি কিনছিলাম, ঠিক আছে। আল্লাহর রহমতে এখনো দুধ দিতেছে ভালো গাভীটা, অনেক সুন্দর গাভীটা আর কি, ঠিক আছে। এই গাভী
এখন এই মুহূর্তে রানিং দুধ কত কেজি আছে?
এখন রানিং 18-19 কেজি আছে,
সর্বোচ্চ কত দুধ হয়েছে এটা?
সর্বোচ্চ 25 লিটার হয়েছে।
25 থেকে এখন 18। আচ্ছা আচ্ছা, চমৎকার একটি গাভী। কয় বিয়ান বলছেন?
এটা এটা দুই বিয়ান, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গাভী। আচ্ছা, চমৎকার। আমরা এবার একটু পাশে যেটা দেখতেছি, এই পাশে যেটা আপনার ডান হাতে, হ্যাঁ, এইটা সম্পর্কে বলেন, কয় বিয়ান, জাত কি, কিরকম?
জি, এটা জি, এটাও তিন বিয়ান।
তিন বিয়ান।
জি জি জি
আচ্ছা, তিন বিয়ান। গাভীটা বেশ উঁচা লম্বা, বিগ সাইজ গাভী।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ, হেবি সুন্দর, চমৎকার। আচ্ছা, এইটার সম্পর্কে একটু বলেন বিস্তারিত।
এটা সম্বন্ধে গাভীটা অনেক জাতের ভালো, ঠিক আছে। ফিজিয়ান, সব ফিজিয়ান গাই আমার, ফিজিয়ান গাই। এটা 35 লিটার দুধ আছে বর্তমানে, 35 লিটার দুধ আছে।
হ্যাঁ,
জাত ভালো, মানের কোয়ালিটির দুধ, সুন্দর দুধ দিতেছে ইনশাল্লাহ। খাওয়া দাওয়া ঠিক আছে, কোনো ওষুধ টষুধ নাই ইনশাল্লাহ। খুব ভালো মানের একটা গরু আর কি।
আচ্ছা।